যদি হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়, আমি মনে করি সেই বিশ্ববিদ্যালয়ের চান্স তুমি উপহার দিবে তোমার পিতামাতাকে। আমি মনে করি সেই বিশ্ববিদ্যালয়টা তোমার না, সেই বিশ্ববিদ্যালয় হবে তোমার পিতামাতার। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন কি তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়? তোমার স্বপ্ন অন্যান্য বিশ্ববিদ্যালয়ে চান্স না পাওয়ার পরে তোমার কি স্বপ্ন এখন রাজশাহী বিশ্ববিদ্যালয় হয়ে গেছে? তো তোমাকে আমি চার থেকে পাঁচ মিনিটে আমি বুঝিয়ে দিব আগামী এক মাসে তুমি কি করবা। অর্থাৎ তুমি যে আগামী এক মাসে তুমি যদি একটু প্রপার গাইডলাইনে থাকতে পারো, ইনশাআল্লাহ তোমার যে স্বপ্নের বিশ্ববিদ্যালয়, এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়, এই যে একটা নতুন বাস, এই বাসে তুমি উঠতে যাচ্ছ। তো কি করতে হবে ভাইয়া? আমি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাই এবং কারা কারা চান্স পেতে চাও অবশ্যই কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে দিবা। তো আগামী এক মাসে আমি কি করব, আগামী এক মাসে আমি কি করলে এই যে আমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, ওভারঅল কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। যে শুরুতে আমরা কথাটা বলবো যে আমরা এক মাসটা রয়েছে, অবশ্যই একটা প্রপার ওয়েতে কিন্তু তোমাকে ওই জায়গাতে যেতে হবে। তাহলে প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংকটা পড়া। এখন বলতে পারেন যে ভাইয়া এত বড় প্রশ্ন ব্যাংক আমি কি সব পড়ে ফেলবো, সব শেষ করে ফেলবো? আমি তোমাকে বলবো না, কখনোই না। আমরা গত দুই বছর যে পড়েছি সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কি কি করা দরকার। তো আমি তোমাকে বলবো যে গত যে মানে কি বলা হয় দশ বছরের যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নটাই হচ্ছে তোমার মেইন ফোকাস করবে। ইভেন কি লাস্ট দুই থেকে তিন বছরের প্রশ্নটা তুমি বেশি ফোকাস করবে। আমরা যদি গত বছরটা দেখি আমাদের কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন চেঞ্জ হয়ে গেছে। তো তোমাকে অবশ্যই তিন থেকে পাঁচ বছরের কি বলা হয় প্রশ্নটা তোমাদের দেখতে হবে। দুই নাম্বার যেটা কথা বলবো, অবশ্যই সেই প্রশ্নকে তোমাকে অবশ্যই সিলেক্ট করতে হবে। এখন বলতে পারেন যে কোন কোন প্রশ্ন কোন বিষয়গুলো আমি কিভাবে বুঝবো? তোমাকে বলবো আমাদের যে পেজটা রয়েছে এই পেজের মধ্যে নক দেওয়া ভাইয়া রাজশাহী জন্য বাংলা ইংলিশ দিকে আমি কি কি পড়বো, আমরা সেগুলো তোমাকে দিয়ে দিব, বুঝছো? আর যেটা মেন বিষয়টা হচ্ছে এটার পরে যে বিষয়টা আসে, সো ভাই আমি ওইগুলো কিভাবে পড়বো? আমরা ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আমরা ফ্রি ক্লাস দিয়েছি, তো তোমার কাজ হবে ওই ফ্রি ক্লাসগুলো কিন্তু করে নেওয়া।
এরপর যেটা
তো যারা মনে করো ভাই আমি এক মাসে আপনাদের মানে গাইডলাইনে থাকতে চাই, প্রপার গাইডলাইনে থাকতে চাই এবং আমার মেন্টর দরকার, তাদেরকে বলবো আমাদের do or die, হয়তো বা তুমি ভালো করবে না হয় তুমি চলে যাবে। তো তোমাকে এক মাসের জন্য do or die যেটা রয়েছে ক্লাস প্লাস এক্সাম বেস বা শুধুমাত্র এক্সাম বেস, এটা কিন্তু আমাদের রয়েছে। তো তুমি এক মাসে কিন্তু তোমার পড়াটা আমরা গুছিয়ে গুছিয়ে দিব। মোটামুটি আমাদের জানুয়ারিতে দশ তারিখের মধ্যে আমাদের ওভারঅল শেষ। আমাদের তিনটা রুটিন থাকবে, ক্লাস রুটিন, এক্সাম রুটিন আর হচ্ছে আমাদের ডেলি রুটিন। তিনটা রুটিন যদি তুমি মানতে পারো তাহলে তোমার হয়ে যাবে। আচ্ছা, যারা ভর্তি হতে চাচ্ছ তোমরা পেজে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিও। এরপর যে বিষয়টা আমাদের চলে আসে সেটা হচ্ছে যে আমরা যে এটা পড়লাম, এরপর তোমার যেটা করতে হবে এরকম রুটিনের পরে তোমার ওই রুটিনটা তোমাকে ধারাবাহিকতা রক্ষা করতে হবে এবং প্র্যাকটিসটা মাস্ট লাগবে। অর্থাৎ লাস্ট সময়ে তুমি যে টপিকটাই পড়বা সেই টপিকটা তুমি প্র্যাকটিস করবা। যেমন যদি আমি বলতে পারি যে আজকে আমি নাউন পড়ছি, আজকে আমি মনে করো কি বলা হয় বাংলার একটা পথ পড়ছি, আমি জিকের একটি মনে করো জুলাই আন্দোলন পড়লাম, তো রাত্রে গিয়ে যাতে আমি ওইটার পরীক্ষা দিতে পারি, অর্থাৎ আমি সারাদিনে কীরকম পড়াশোনা করলাম সেই পরীক্ষাটা দিতে পারি, সেইটা যাতে আমার ওয়ে থাকে, তো ওইটার জন্য তুমি আমাদের do or die যে এক্সাম বেস রয়েছে ওইখানে ভর্তি হতে পারো। তো ওভারঅল একটা কথা বলতে চাচ্ছি ভাই, তুমি যদি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, সেটা যদি হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়, আমি মনে করি সেই বিশ্ববিদ্যালয়ের চান্স তুমি উপহার দিবে তোমার পিতামাতাকে। আমি মনে করি সেই বিশ্ববিদ্যালয়টা তোমার না, সেই বিশ্ববিদ্যালয় হবে তোমার পিতামাতার। ইনশাল্লাহ যেদিন তুমি চান্স পাবে ওই দিনের যে অনুভূতি ইনশাল্লাহ তুমি বুঝতে পারবা যে ওই দিন চান্স পাওয়ার পর তোমার পিতামাতা, তোমার আত্মীয় স্বজন, বিশেষ করে তোমার যে কাছের মানুষগুলো থাকবে তাদের অনুভূতিটা কীরকম হয়। ইনশাল্লাহ ওই দিনের অপেক্ষায় থাকবো আমরা। ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে আমাদের এই স্বপ্নের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইনশাল্লাহ। আর আবারও বলবো, আমাদের do or die চলতেছে, তোমরা আমাদের এখানে ভর্তি হতে পারো ইনশাল্লাহ। দেখা হবে রাবিতে, দেখা হবে বিজয়ে।